সুন্দর
আসতে আসছিলাম।
আছে আর কি। ওইদিকে কোর্ট আছে, যে জিমনেশিয়াম, ওই সাইডটাতে জিমনেশিয়াম।
উনি আমাকে বললেন যে মানে আপু, যে বডিটা আপনাদের এখানে পাওয়া গিয়েছে ওনার ডিটেলসটা কি
খুব কিউট লাগতেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা সবচাইতে বেশি কিউট।
আম্মু, আমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন ঠিক বাজে হলো বিকাল 6টা মতো। তো আমি বের হয়েছি, আমি আজকে একটা বাসা দেখব, আমাকে একটা বাসা দেখানোর কথা, ওইটা দেখতে যাব। কালকের ইনসিডেন্টের পর থেকে কেন জানি আসলে মানে ভিতর থেকে কেমন লাগতেছে এটা আমি আসলে কাউকে বলে বুঝাইতে পারবো না, তো সে সম্পর্কে পরে কথা টথা বলবো। তো ঠিক আছে, চলুন যাই গাড়ি নিয়ে, তারপরে এখন যাব বাসা দেখতে। কোথায় যাচ্ছি বাসা দেখতে সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব। আমার সাথে তাবিবও আছে। এই যে আমরা চলে আসছি। তো আমরা যে কন্ডোটাতে দেখতে আসছি এই কন্ডোটা নিয়ে একটা কাহিনী আছে, বিবলাতে এই কন্ডোটা নিয়ে একটা কাহিনী আছে, তো সেই কাহিনী আমি আপনাদেরকে পরে বলবো। ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো এজেন্ট এই বিল্ডিংয়েই থাকে, তো উনি আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা আসার পরে আমাদেরকে নিয়ে আসছে ইউনিটে। এটা হলো 21 তলায়। এসেই প্রথমে আমি ফার্স্টে যেটা দেখতেছি সেটা হলো কিচেন, কারণ কিচেনটা আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট একটা বাসার। তো কিচেনটা সুন্দর, খারাপ না, ভালোই, কিন্তু চুলার কোনো স্পেস নাই। এই জায়গায় আমাকে চুলাটা রাখতে হবে, বাট উপরে কোনো চিমনি নাই। এটা যেহেতু পুরাতন বিল্ডিংগুলা, এটা চিমনি সিস্টেমটা নাই, কিন্তু সুন্দর ক্যাবিনেট টেবিনেট অনেক আছে। এদিক থেকে দেখতে গেলে সুন্দর। উপরে মার্বেল, ইয়েটা কিচেন টপটা মার্বেলের, ডাবল সিঙ্ক, একটা উইন্ডো আছে। এদিকে আবার উপরের দিকেও ইয়ে আছে, কি জানি বলে, ক্যাবিনেট আছে। আসলে কিচেনে ক্যাবিনেট থাকাটা অনেক দরকার। আমি আবার একটু খুলে খুলে দেখতেছিলাম যে কেমন জায়গা, এগুলোতে ময়লা যদি নেই ওনারা সুন্দর করে ক্লিন ক্লিন করে দিবে আর কি। তো বাহিরটা খুব একটা মানে সুন্দর না আসলে।
দরজা, বাসা সেম সমস্যা, কোনো গ্রিল নাই, রুম এই যে কোনো গ্রিলই নাই। এই যে তাবিবের জন্য খুবই ডেঞ্জারাস। এই রুমটা একদমই ছোট। আমার এই টাইপের ফ্লোরগুলো ভালো লাগে, কিন্তু কথা হলো, হ্যাঁ হ্যাঁ
ফার্নিচার
ফার্নিচার, বাবা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফার্নিচার কেন নাই?
Sorry?
PB5, Too far.
No, it's too far. Yeah,
তো এখানে ওনারকে বলতেছিলাম কোন কোন এলাকায় বাসা হলে আমার জন্য সুবিধা।
Side. My husband office is Diamond Square, that's why.
তো এটা আরেকটা রুম, এই রুমটাতেও আলো বাতাস একদমই নাই, সেম এই রুমের জানালাতেও কোনো গ্রিল নাই। এই যে ফ্যান আছে, লাইট আছে, বাট আলো বাতাস নাই। আর এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, এটা বিশাল বড় ড্রয়িং ডাইনিং স্পেসটা বেশ সুন্দর, এখানে প্রচুর পরিমাণের আলো বাতাস আছে। বেডরুমটাতেও সুন্দর আলো বাতাস আছে, যেহেতু এখানে ইয়ে আছে, কি জানি বলে, জানালা আছে, এজন্য সুন্দর আলো বাতাস আছে। এই বিল্ডিংটা হলো আমরা প্রথম মালয়েশিয়া আসার পরে যে বাসাটা ভাড়া নিয়েছিলাম সেই বাসাটার পাশেই এই বিল্ডিংটা। আর এই সাইডটাতে হলো ওয়াশরুম, ওয়াশরুমগুলো সেই আগেকার দিনের ধাঁচের আর কি, মানে নতুন কোনো কিছু নাই আর কি। তো ঠিক আছে, এটা দেখলাম, দেখে ওনার সাথে বললাম যে আসলে এটাতে তো গ্রিল নাই, তোমার কাছে কি অন্য কোনো ইউনিট আছে? তো উনি বলতেছিল সবগুলোই সেম, চলো তোমাদেরকে আরেকটা দেখাই।
তো ওনাদেরই আর একটা ইউনিট আছে, ওইটা আবার দেখাইতে নিয়ে আসছে। তো এটাতে একটা জিনিস প্লাস পয়েন্ট, গ্রিল আছে। এই যে গ্রিলটা আছে, গ্রিলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বেডরুম দেখবো, চলো আসো আসো, বেডরুম দেখবো। ও আচ্ছা, এখানে দুইটা পার্ট করছে, ওয়াশিং মেশিন আলাদা করছে, এটা ওয়েট কিচেন করছে। কেমন জানি মানে এখানে আগের ডিজাইনে করা আর কি, কিচেনটা আলাদা। এখন যেমন আমাদের ওপেন কিচেন, এগুলো হলো একটু পুরাতন ডিজাইন, মানে কিচেনগুলো আলাদা। এই ডিজাইনটাও ভালোই লাগে, খারাপ না। ওকে ওকে, অ্যানাদার রুম। এখানে আবার একটা জিনিস সুন্দর, গ্রিলও আছে, আবার ক্যাবিনেটও আছে। এটা ভালো লাগছে, সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে। এই যে সুন্দর সিস্টেমটা ভালো লাগছে এটার। কিন্তু কথা হলো মানে এগুলো একটু পুরাতন ফ্ল্যাট আর কি, আগেকার। আমাদেরটাও পুরাতন, বাট আমাদেরটা আশেপাশে কোনো বিল্ডিং নাই, এজন্য প্রচুর সানলাইট। সুন্দর। হ্যাঁ, hard, sit down, sit down. ও এখানে আবার সুন্দর একটা বড় ক্যাবিনেট আছে, এটা বেডরুমটাতে সুন্দর একটা বড় ক্যাবিনেট আছে, জানালা, গ্রিল আছে, গ্রিলটা অনেক important. Washroom same same washroom, একটু আগেকার প্যাটার্নের আর কি। সুন্দর। এই জিনিসটা খুব দরকার হয়, ক্যাবিনেটটা অনেক বেশি দরকার হয়।
খারাপ না, আবার খুব একটা এও না আর কি। এটা একটু মাচ বেটার এটার চাইতে। সেম। এগুলো তো আমার লাগবে না। ওকে। তো উপরে বাসা দেখলাম, বাসা দেখার পরে আমরা যে এটাকে কি বলে, মানে নিচে যেখানে বাচ্চারা খেলাধুলা করে, সুইমিং পুল টুল থাকে, এই এরিয়াতে আসছি। তো আমরা এই যে এই কন্ডোটাতে দেখলাম বাসা, বাসা খুব একটা আই ক্যাচিং লাগেনি সত্যি কথা যেটা। তো এই জায়গাটাতে যা যা আছে একটু দেখে যাই, কারণ দেখে যাওয়া ভালো, পরে যাতে আফসোস না থাকে। অনেক গাছপালা, হাঁটার জন্য খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে এখানে। এই যে যদিও প্লেগ্রাউন্ডে খুব একটা আসা হয় না, তাবিব তোষান আমাদের বাসার নিচেরটাতেও আছে, খুব একটা যায় না। এখানে অনেকগুলা ব্লক, প্রত্যেকটা ব্লকের জন্য আলাদা আলাদা করেই আর কি। আর সামনে সুইমিং পুল। তো যাই আমি একটু দেখে আসি, সামনের দিকে গিয়ে দেখে আসি। আসলে এইসব কন্ডোগুলোতে মেইনলি বেশিরভাগ থাকে হলো চাইনিজরা। এখানে যে বসার জায়গা আছে সুন্দর, তো এখানে যে অনেকে বসে খাওয়া দাওয়া করতেছে। তো ওই সাইডটাতে হলো সুইমিং পুল, একটু যাই দেখে আসি, সুইমিং পুলটা একটু দেখে আসি, যাতে পরে কোনো আফসোস না থাকে যে বাসা দেখতে গেলাম, বাসার নিচে কি আছে। এটাও বড় একটা ফ্যাক্ট, মানে মাঝে মধ্যে তো নিচে নামা হয়, দেখা হয়। এই যে সুইমিং পুল, সুন্দর এরিয়াটা সুন্দর, এখানে হাঁটার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। তো এই যে সুন্দর সুন্দর ঘর বানানো আছে, বসা যাবে। মানে এক কথায় এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু বাসাগুলো আসলে মানে একটু পুরাতন প্যাটার্নের, তো এই কারণে একটু অন্যরকম লাগতেছে আর কি। ওইদিকে কোর্ট আছে, যে জিমনেশিয়াম, ওই সাইডটাতে জিমনেশিয়াম আছে। এই যে ভিতরে টেবিল টেনিস বলে এটা কেমন হয়, এই যে ব্যাডমিন্টন কোর্ট আছে। তো এক কথায় বলতে গেলে এই জিনিসগুলো সুন্দর, এগুলো ভালোই, খারাপ না, সুন্দর। কিন্তু মালয়েশিয়াতে আসার পর থেকে টুইন টাওয়ার ভিউতে বাসা দেখে থেকেছি, হঠাৎ করে এরকম আসলে আরো দেখবো, বাসা এখনো হাতে টাইম আছে, আরো দেখবো ইনশাল্লাহ। বলো। এই যে পুরাটা বিল্ডিং, যে পুরাটা একদম,
ও বাস্কেটবল, এখানে একটা বাস্কেটবল প্লেস।
এখানে একটা শপ আছে।
এই কন্ডোতে যদি বাসা ভাড়া নেই, একটা প্লাস পয়েন্ট হবে, যেটা হলো এখানে প্রচুর পরিমাণ হাঁটার জায়গা আছে, মানে অনেক সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে হলো প্রায় 5টা না 6টা বিল্ডিং মিলে একটা কন্ডো। বিল্ডিংগুলাও খারাপ না, ভালোই, কিন্তু রুম দুইটাতে যদি একটু আলো বাতাস থাকতো আর যদি একটু দেখতে নতুন হতো তাহলে আমি মানে চিন্তা ভাবনা করতাম। কারণ এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর, চারদিকে গাছপালা, তারপরে নিচে জিমনেশিয়াম তো আসলে সব কন্ডোতেই থাকে। এখানে রেস্টুরেন্ট আছে, তারপরে একটা শপ আছে, হুটহাট কিছু দরকার হলে নিচে নেমেই কেনা যাবে, এটার একটা প্লাস পয়েন্ট। কিন্তু কথা হলো আমি তো থাকবো বাসায়, তো সেই বাসাটাই যদি আলো বাতাস না থাকে, এইখানে আলো বাতাস দিয়ে তো আমার আসলে কোনো লাভ নাই। কারণ এখানে আমি হয়তো বা দেখা যাবে সপ্তাহে একদিন দুই দিন নামবো এরকম আর কি। যাই হোক, একটা হলে আরেকটা হয় না, আরেকটা হলে আরেকটা হয় না। ঠিক আছে, দেখা টেখা শেষ, এখন চলে যাচ্ছি। পরে চিন্তা ভাবনা করব কি হয় না হয় সেটাই আর কি।
তো বাসা দেখে আসলাম, বাসা দেখে এসে বাসা আসলে পছন্দ হয়নি, যেটা সত্য কথা। কারণ একে তো বাসা এটা চেতে মোটামুটি প্রায় 200 স্কোয়ার ফিট ছোট। আমরা এখন যে বাসায় আছি এটা 1450 স্কোয়ার ফিট, 1437 স্কোয়ার ফিট। আজকে যে দুইটা দেখে আসছি সে দুইটা হলো দুইটাই 1231 স্কোয়ার ফিট। তো ছোটটাও আমার কাছে 1231 স্কোয়ার ফিট খারাপ না, ভালোই, কিন্তু দুইটা রুমে একদমই সানলাইট আসে না। আসলে আমরা এখন যে বাসাটাতে আছি এটা প্রচুর পরিমাণের আলো বাতাস আসে, তো আলো বাতাস না আসলে ওই বাসাগুলোতে আসলে থেকে আরাম পাওয়া যায় না। আর প্রথমটা তো দেখলেনই যে এটার জন্য মেইন কজ বাসা চেঞ্জ করার যে কোনো গ্রিল নাই, প্রথমটাতেও সেম কোনো গ্রিল নাই জানালাতে। এটা খুবই ডেঞ্জারাস বাচ্চাদের জন্য, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, খুবই খুবই ডেঞ্জারাস, এটা বলে শেষ করা যাবে না। আর সেকেন্ড হলো দুইটা রুমে একদমই আলো আসে না। রান্নাঘরটা সুন্দর, বাট রান্নাঘরেও তেমন কোনো আলো নেই। হ্যাঁ, রান্নাঘরে জানালা আছে, এটা একটা প্লাস পয়েন্ট। তো রান্নাঘরটাকেও যদি আমি কনসিডার করি, বাকি দুইটা রুমে একদমই আলো নেই। বেডরুমে মোটামুটি ভালো আলো আছে, মানে এদিক থেকে সেদিক। যদিও আমার হাতে এখনও প্রায় 2 থেকে 3 মাস সময় আছে এই বাসাটা ছাড়ার। তো ইনশাল্লাহ আশা করি আল্লাহ একটা না একটা ভালো ইনশাল্লাহ মিলাই দিবে। তো এটা দেখতে গিয়েছিলাম, দেখে আসলাম। তো না করে দিব, নিব না, কারণ হলো একে তো বিল্ডিংগুলা খুবই কনজাস্টেড, এটা একটা কারণ। আর একটা হলো অনেক বেশি ক্রাউডেড, আসলে একদম নিরিবিলি থাকতে থাকতে এখন নিরিবিলি থাকতেই ভালো লাগে। আবার ওখানের মানে সার্ভিস এরিয়াটা খুব সুন্দর, সুইমিং পুলটা সুন্দর, চারদিকটা সুন্দর। প্লাস পয়েন্টও আছে, মাইনাস পয়েন্টও আছে। তো প্লাস মাইনাস সব কিছু হিসাব করে আসলে আমাদেরকে নিতে হবে। তো যেটা সবচাইতে আমাদের কাছে মনে হবে যে না এটা ঠিক আছে আমাদের জন্য, তো ওরকম কিছু ইনশাল্লাহ নিব। আর গতকালকে থেকে সত্যি কথা মানে কেমন জানি অস্থির লাগতেছে, এরকম একটা ইনসিডেন্ট বাসার পাশে ঘটে গেছে। এটার জন্য আসলে কোনোভাবেই নিজেকে সান্ত্বনা বা নিজেকে বোঝানো সম্ভব হচ্ছে না, কেমন জানি লাগতেছে। মানে আজকেও যখন যাচ্ছিলাম বাইরে, ওই সামনে দিয়ে যাচ্ছিলাম, আসার সময় সামনে দিয়ে আসতেছিলাম, জায়গাটা দেখলাম, জায়গাটা একদম ক্লিন টিন করা হয়েছে।
তো দেখে ভিতর থেকে কেমন জানি লাগতেছিল। আসলে আমরা প্রবাসে থাকি, আমাদের এমনিতেই মনটা অনেক ছোট হয়ে থাকে দেশের জন্য, দেশের মানুষের জন্য। তার মধ্যে এরকম একটা ইনসিডেন্ট, সত্যি এটা খুব মানে অ্যালার্মিং একটা জিনিস। তো আমরা যে যেখানে থাকবো সবাই সাবধানে থাকবো, ভালো থাকবো, এটাই চাই আল্লাহর কাছে। তো আরও ছোট্ট একটা মানে ইয়ে খারাপ লাগলো আজকে আমার গতকালকের ভিডিওটা দেখে। বাংলাদেশ থেকে একজন আমাকে আজকে আমার হোয়াটসঅ্যাপে নক করেছে, যেহেতু আমার হোয়াটসঅ্যাপে বিজনেস নাম্বারটা দেওয়া আছে, উনি সম্ভবত খুঁজে বের করে আমাকে নক করেছে। নক করে উনি আমাকে বললেন যে মানে আপু, যে বডিটা আপনাদের এখানে পাওয়া গিয়েছে ওনার ডিটেলসটা কি জানেন? তো ডিটেলস তো আমরা কোনোভাবেই জানতে পারবো না, আমাদেরকে জানানো হবেও না। তো উনি বলতেছিলেন যে ওনার বাবা 3 দিন ধরে নিখোঁজ, মালয়েশিয়াতে থাকেন, 3 দিন ধরে কোনো খবর পাচ্ছেন না। তো এটা শোনার পরও আরও অনেক খারাপ লাগতেছিল। জানি না মানে কে মারা গিয়েছে, কার বডি, সে কোন দেশি, কিছুই আমরা জানি না। তো তার মধ্যে এরকম বাংলাদেশ থেকে একজন আমার ভিডিও দেখে নক করে বলতেছিলেন যে ওনার বাবা কোন জায়গায় থাকে, লোকেশন দিলেন, সব কিছু বললেন। তো ওইটা আমার কাছে খুব খারাপ লাগতেছিল। আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ ওনার বাবার খবর ওনাদের কাছে পৌঁছাই দিক। আমি দোয়া করি যে এরকম কোনো ইনসিডেন্ট আল্লাহ মাফ করুক ওনার বাবার সাথে না ঘটুক, আল্লাহ ওনার বাবাকে সহি সালামতে ওনাদের কাছে নিয়ে আসুক, আল্লাহর কাছে এটাই দোয়া করি। ওনাকেও বললাম টেনশন করবেন না, আল্লাহ ভরসা। উনি আমার কাছে অনেক ইনফরমেশন চাচ্ছিলেন, বাট আমি অপারক, আমি দিতে পারিনি, কারণ আমি নিজেও জানি না ইনফরমেশন আমি কিভাবে দিব। বাবা দরজাটা আটকায় দাও মা। তো ঠিক আছে, আমি টেমু থেকে টুকটাক কিছু জিনিস কিনেছি, চলুন আপনাদেরকে সেগুলো দেখাই। দেখাই আজকের ভ্লগটা এখানে শেষ করে দিব। কি মা, তোমার নাম কি? What is your name? Tabib, আজকে বাসা দেখতে গেছিলাম আমরা, না মা?
হ্যাঁ,
বাসাটা সুন্দর ছিল নাকি? কেমন ছিল?
ভালো ছিল।
ভাল লাগতেছিল না?
হ্যাঁ,
ভাল লাগতেছিল না, তাবিবেরও পছন্দ হয় নাই, সেটাই না বাবা, ভালো লাগতেছিল না।
হ্যাঁ, ফার্নিচার ছিল না।
কেমন জানি ছিল, কেমন ছিল? ফার্নিচার ছিল না বাসাটাতে। আমাদের তো ফার্নিচারের দরকার নাই মা, আমাদের তো ফার্নিচার আছে, আমরা তো এগুলো মুভ করতে পারবো। তোমার কি ফার্নিচার দরকার?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, চলুন আপনাদেরকে দেখাই। দুইটা হিজাব কিনেছি টেমু থেকে। টেমুর হিজাবগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি অনেক হিজাব বাতিল করে দিয়েছি, তো ব্ল্যাক হিজাব আমার খুব দরকার ছিল। এখন একটা ব্ল্যাক হিজাব আছে, ওইটা হলো গেঞ্জি কাপড়ের, ওইটা সবসময় পরা যায় না, তো এই কারণে আমি দুইটা হিজাব কিনেছি দুই কালারের। এই যে একটা ব্ল্যাক কিনেছি, কাপড়টা আপনারা দেখলেই বুঝতে পারবেন এত স্মুথ একটা কাপড়। আমার ইচ্ছা আছে আমার বিজনেসে এই হিজাবগুলো অ্যাড করার ইচ্ছা আছে, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আমার বিজনেসে এই হিজাবগুলো অ্যাড হবে। তারপরে সাথে আরেকটা কালার নিয়েছি, আমি রিসেন্ট একটা কিমোনো কিনেছি পান্ডাইস থেকে, কিমোনো বা বোরকা যেটাই হোক কিনেছি, ওইটার সাথে ম্যাচিং করে আমি এই হিজাবটা নিয়েছি। মানে খুবই সুন্দর, এত সুন্দর সেট হয়ে থাকে হিজাবগুলো। এই যে দুইটাই সেম ম্যাটেরিয়াল, বাট শুধু কালারটা আলাদা। এই দুইটা আমি কিনেছি, আপনারা জানাবেন কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমি অনেক দিন পরে নিজের জন্য
ব্রোস বা হিজাব পিন যেটাই বলেন না কেন, সেটা কিনেছি তিনটা। এই যে একটা, এই যে সুন্দর না, খুবই সুন্দর। এটা একটা পার্টি টাইপের কোনো বোরকা টোরকা পরলে সেটার সাথে পরা যাবে আশা করি ইনশাল্লাহ। এটা একটা কিনেছি, এটাও খুব কিউট, দেখেন খুবই কিউট, সুন্দর জল জল করতেছে একদম। এই তো খুবই সুন্দর, দুইটাই খুব সুন্দর। দুইটার সিস্টেমটা এরকম পিন সিস্টেম এই দুইটার। আর বাকি একটা কিনেছি, ওইটার সিস্টেমটা একটু অন্যরকম। এটার সিস্টেমটা পিন সিস্টেম না, এটার সিস্টেমটা হলো এই যে এরকম করে এখানে এরকম করে দিয়ে খুলে আবার লাগাই দেওয়া যাবে। এটা অনেকে এই টাইপের পিনগুলা কোর্টে পরে, কোর্ট আছে না, কোর্টের সামনে পরে। তো আমি এটা নিয়েছি, তিনটা হিজাব পিন নিয়েছি টেমু থেকে, আর দুইটা হিজাব নিয়েছি আর কি। এই ছিল আমার রিসেন্ট টেমু শপিং। কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার কাছে তো এই জিনিসগুলো খুব কিউট লাগতেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা সবচাইতে বেশি কিউট। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।